যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার তবে এই প্রজ্ঞাপনের আন্দোলনের মিত্র জামাত শিবিরের সাথে প্রকাশ্য দ্বন্দ্ব তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানের মধ্য দিয়ে যে কঠিন মৈচি গড়ে উঠেছিল দুই পক্ষের দশ মাসের মাথায় হঠাৎ কেন তা বালির বাধের মতো ধসে গেল হলো ধসে গেল নাকি এক নাটকের মঞ্চান নেমেছে কিংস পার্টি ও তাদের সঙ্গীরা দেশের অন্তর্বর্তী সরকারের জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে জুলাই গণহত্যার বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলোর কার্যক্রম বন্ধ থাকবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এমন সিদ্ধান্ত জানিয়ে 12ই মে প্রজ্ঞাপন জারি করেছে তবে এনিশে ঢাকাতে শুধু মাঠে মিছিল মিটিং করা যাবে না শুধু তাই নয় সাথে অনলাইনও বন্ধ অনলাইন বা অন্য কোনো মিডিয়াতে আমেরিকার পক্ষে কোনো বিবৃতি বা প্রচারণা চালানো যাবে না অন্তর্বর্তী সরকার বলছে সন্ত্রাস দমন আইনের সংশোধনে এনে এটা করা হয়েছে দর্শক নয় মে থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে যে কর্মসূচি শুরু হয়েছিল তার প্রেক্ষিতে গত তিন দিনে বেশ কিছু অংশ হিসেবে সরকার জারি করেছে। কিন্তু ঘিরে বেশ কিছু পার্শ্ব ঘটনার জন্ম হয়েছে যেগুলো রাজনৈতিক অঙ্গনে নিষিদ্ধের ইস্যুটির চেয়ে বেশি আলোচিত হচ্ছে বিশ্বকর হলোর সত্যি এ নিয়ে সরকার সমর্থকদের মধ্যে সামাজিক মাধ্যমে চলছে কথার লড়াই এক পক্ষ আরেক পক্ষকে দিচ্ছে হুমকি চলছে জিয়াফত এর শুরুতে হয়েছিল রাজধানী ঢাকায় হোটেল ইন্টার কনসেন্টলের সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের যে কর্মসূচি সেখানে একটি স্লোগান দেয়াকে কেন্দ্র করে আত্মস্বীকৃত রাজাকার গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের নাই নেয় স্লোগানটি নিয়ে বিতর্ক দেখা দেয় আবার ফেসবুকে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে জাতীয় সঙ্গীত গাওয়া শুরু হলে বাধা দিয়ে তা থামিয়ে দেওয়া হয় পর মাহবুজ আলম সহ উপদেষ্টাদের ফেসবুক পোস্ট নিয়ে বিতর্ক শুরু হয় মাহবুজ আলম সরাসরি শিবিরকে আক্রমণ করে বসেন সাথে যোগ দেয় এনসিপির ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের কয়েকজন নেতা শিবিরের নেতারা পাল্টা আক্রমণ শুরু করে আক্রমণটা একেবারে ব্যক্তিগত পর্যায়ে গিয়ে পৌঁছায় টঙ্গির তামিরুল মিল্লাত মাদ্রাসায় উপদেষ্টা মাহবুজের নামে গরু জবাই করা হয় তার আগে বেশ আনন্দ উল্লাসের সাথে মিছিল হয় অন্য উপদেষ্টা আসিফ মাহমুদের আরেকটি পোস্ট নিয়ে একই রকম বিতর্ক দেখা দিয়েছে মালানা ভাষণের উক্তি দিয়ে তিনি বৈদেশিক প্রভাবের বিরোধিতা করেছেন তার এই পোস্ট নিয়ে কথা হচ্ছে কেউ এটাকে দেখছেন স্বাধীন একটা অবস্থান হিসেবে আবার কেউ এই পোস্টকে নিয়ে কূটনৈতিক সংবেদনশীলতার প্রশ্ন তুলেছেন অবস্থা বেগতিক দেখে জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান দলীয় নেতাকর্মীদের শান্ত থাকার নির্দেশও দিয়েছেন কিন্তু তাতে খুব বেশি কাজ হচ্ছে বলে মনে হচ্ছে না এনসিপি থেকে সমবেত জাতীয় কর্মসূচি শিবিরের কর্মীরা সেটাকে প্যারোডি করে দেন প্রচার করেন সমাবেত কণ্ঠে সংবিধান পাঠ বারোই মে সন্ধ্যায় সমবেত কণ্ঠে জাতীয় সংগীত গাওয়ার কর্মসূচিতে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় বিরোধীদের বিরুদ্ধে বেশ জোরে সরে স্লোগান দেওয়া হয় জাতীয় সংগীত দুই উপদেষ্টার সাথে প্রকাশ রূপ নিয়েছে তবে মাহফুজ আলম এনসিপি এবং শিবিরের এই যে দ্বন্দ্বটা দেখছি আমরা এর আসল কারণটা কি এটা কি আসলে আদর্শিক লড়াই নাকি অন্য কিছু কেউ কত নাটকের কথাও বলছেন যেমন নেতা পরিষদ খান বলেছেন এনসিপি নেতারা এখন জামাত শিবিরের পরিচয়টা ঝেড়ে ফেলতে চাচ্ছেন তিনি অভিযোগ করেন অতীতে আন্দোলনের লোক আনার জন্য বা কমিটিতে জায়গা দেওয়ার ক্ষেত্রে শিবিরের উপর নির্ভর করতো এনসিপি নেতারা বিশেষ করে উপদেষ্টা মাহফুজ আলমের নিজেরই জামার শিবিরের সাথে আগে দহরা মহরমের কথা উঠে আসছে। মাহবুব যদিও অস্বীকার করেছেন কিন্তু তার বন্ধু মহলের অনেকেই ফেসবুকে পোস্ট দিয়ে দাবি করেছেন তিনি এক সময় শিবিরের সাথে ছিলেন শিবির পরিচালিত একটি কোচিং সেন্টার থেকে তাকে ল্যাপটপ উপহার দেওয়া হয়েছিল বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস আরো গুরুতর অভিযোগ করেছেন তিনি আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে শাহবাগে যে আন্দোলন হয়েছে তাকে সন্দেহের চোখে দেখছেন বারোই মে তিনি বলেছেন আরো জানি কি কি ঘটাচ্ছে নইলে শাহবাগের এ নাটক কেন হঠাৎ করে দর্শক বিএনপির এই সিনিয়র নেতা সোজা সাতটা শাহবাগের আন্দোলনকে নাটক বলেছেন দর্শক স্লোগানকে কেন্দ্র করে যে দ্বন্দ্ব তার শুরুটা ধরলে নাটকের দাবির পিছনে যে যুক্তি সেগুলো পরিষ্কার হতে পারে বৈষম্য রোধে ছাত্র আন্দোলনের ব্যানারে গত বছরের পনেরোই জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকম্পিত হয়েছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই বাংলার মাটি রাজাকারের ঘাটি স্লোগানে দর্শক পরবর্তীতে এনসিপি নেতারা বলেছেন এই স্লোগান ছিল জুলাই আন্দোলনের টার্নিং পয়েন্ট পনেরোই সেপ্টেম্বর নাহিদ ইসলাম এই স্লোগানকে জুলাই আন্দোলনের সবচেয়ে শক্তিশালী ও সাহসী স্লোগান বলে আখ্যা দেন আবার জুলাই আন্দোলনের পর বিভিন্ন তথ্য প্রমাণে দেখা যায় এটি নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখেন জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের নেতাকর্মীরা সমন্বয়কদের বড় অংশ শিবির সমর্থক ছিলেন বলেও বেরিয়ে এসেছে বিষয়টি এনসিপি শীর্ষ পর্যায়ের নেতারাও স্বীকার করেছেন অনেকবার এমনকি ছাত্র শিবিরকে কৃতজ্ঞতা জানাতেও দেখা গেছে এনসিপি নেতাদের এমন দহন মহরম থাকার পরও হঠাৎ কেন এনসিপির এমন জামাত বিরোধী রব যারা বিষয়টিকে নাটক বলছেন তাদের দাবি হলো মাহফুজ এখন বলছেন জামাত শিবির যুদ্ধাপরাধী তাদের ক্ষমা চাইতে হবে পাকিস্তান পন্থা ছাড়তে বলছেন অথচ তিনি কিছুদিন আগে বলেছিলেন জামাতের নতুন প্রজন্ম পাকিস্তান পন্থী নয় তারা নাকি কাফারাও দিয়েছিলেন গণঅভ্যুত্থানের মাধ্যমে এমন পরস্পর বিরোধী অবস্থান বেশ গোলমেলে পরিস্থিতি তৈরি করেছে তার উপর এনসিপি নেতারা নিয়মিতই জামাতের অনুষ্ঠানে যাচ্ছেন এসব নিয়ে প্রশ্ন হচ্ছে এটা কি শুধুই আওয়ামী বিরোধিতা নাকি জামাতকে নিয়ে এনসিপি বা উপদেষ্টাদের ভেতরে কোনো কৌশলগত বোঝাপড়া বা টানাপুর চলছে যুদ্ধাপরাধের দায়ে জামাতের বিচার হবে কি হবে না এ প্রশ্নেও সরকারের অবস্থানটা খুব একটা পরিষ্কার নাই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকে নিয়ে ঢাকায় সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন তিনি বেশ কয়েক দফা আমতা আমতা করে যে উত্তর দিয়েছেন তাদের জামাতের বিচার সরকার করবে এমনটা উত্তর পাওয়া যায়নি আবার এনসিপি নেতারা কয়েকদিন আগেই স্বীকার করেছিলেন তারা জামাত থেকে সুবিধা নেন যেমন এনসিপি নেতা আব্দুল হানান মাসুদ জামাতের এক ব্যবসায়ী থেকে গাড়ি নেওয়ার কথা প্রকাশে স্বীকার করে বিকল্পের জন্ম দিয়েছেন দর্শকরা মনে করছেন এনসিপিও শিবিরের এই দ্বন্দ্ব স্রেপ না তারা আরো একটি কারণে এ কথা বলছেন তাদের দাবি এটি আসলে আইওয়াসের জন্য একটি নাজিকা। সরকার আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ করতে গিয়ে সন্ত্রাস মতো কালো আইনের আশ্রয় নিয়েছেন অধ্যাদেশে অনলাইন ও গণমাধ্যম অন্তর্ভুক্ত করে এমন কিছু পদক্ষেপ নিয়েছেন যেগুলো মানবাধিকার ইস্যুতে ব্যাপক সমালোচনা হতে পারে এরই মধ্যে অনেকে সমালোচনা করছেন বিষয়টি থেকে মনোযোগ সরাতে রাজাকার মুক্তিযুদ্ধ ইস্যুতে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন

মুক্তিযুদ্ধ শব্দটি নিরুদ্দেশ হতে চলেছে কিনা সে সংশয় আছে কারো মনে অনেকে বলছেন এই যে করা কথা বলা আবার সে পোস্ট মুছে ফেলা মাহফুজ আলমের আগেও এমন রেকর্ড আছে ভারতের মানচিত্র নিয়ে ব্যঙ্গ করে পোস্ট দেয়া তহিদি যেন তাকে আক্রমণ করে দেয়া পোস্টগুলো তিনি মুছে ফেলেছেন একদিকে গরম গরম কথা বলা আবার পোস্ট সরিয়ে ফেলা এমনটা বারবার ঘটায় অনেকে মনে করছেন এটি একটি কৌশল লড়াই এর পিছনে অন্য আছে। সাজানো হিসেবে দেখছেন এ নিয়ে সামাজিক মাধ্যমে গুঞ্জন আছে কেউ কেউ এই গুঞ্জনকে উড়িয়ে দিচ্ছেন না এমন প্রেক্ষাপটে কেউ কেউ বলছেন এনসিবি হয়তো একটা খোলস বদলের চেষ্টা করছে কিন্তু কাজে কর্মে অনেক অস্পষ্টতা বা বিরোধান্ত দেখা যাচ্ছে পাঁচ আগস্টের পর থেকে মুক্তিযুদ্ধের স্মৃতি চিহ্ন গুলো একের পর এক ভাঙা হলো দলটি ছিল নিশ্চুপ পাশাপাশি কিছু ডানপন্থী দলের সাথে সক্ষতার অভিযোগ আছে সরকার সমর্থক এই কিংস পার্টির বিরুদ্ধে দলটির একাধিক সূত্র বলছে এই খলস থেকে বের হতে চায় দলটি আবার আওয়ামী লীগ এখন নিষিদ্ধ যদি দলটি নির্বাচনে অংশ নিতে না পারে তাহলে প্রধান বিরোধী দল হতে চায় এনসিপি সেক্ষেত্রে তাদের প্রধান বাধা জামাত নির্বাচনের আগে দলটিকে কোনটাশা করতে চায় এনসিপি বলছে উপদেষ্টা এনসিপি ও শিবের সাথে এই যে বিরোধ তার আরেকটি কারণ হলো এনসিপির মধ্যে বোঝাপড়া ও ক্ষমতার দ্বন্দ্ব এনসিপির ভেতরে বেশ টানাপোড়ন চলছে দলের ভিতরে বেশ গোলমাল চলছে বিশেষ করে আওয়ামী লীগের নিষিদ্ধের ইস্যুতে সাহাবাগ টু জিরো শুরু করা নিয়ে দলটির ভিতরে দ্বিমত ছিল সেনা প্রধান ও সেনাবাহিনীকে হেও করা এবং দুর্নীতির অভিযোগে দলের দুই মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের অবস্থা বেশ কোণঠাসা হয়ে পড়েছিল সেখান থেকে হাসনাত আবদুল্লাহ চাচ্ছিলেন একটা মোমেন্টাম যার ভিতর দিয়ে তিনি আগের অবস্থান ফেরত পান এর মধ্যে খেলাফত খিলাফত নারী কমিশন বিরোধী সমাবেশে অংশ নিয়ে আরো বিতর্কের জন্ম দিয়েছিলেন সাবেক রাষ্ট্রপতি হাদিদ প্রেস কনফারেন্সে বলেই ফেলেছেন হাসনাতের জনপ্রিয়তায় ঈশ্বরিত মাহফুজ তাই এমন মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা এনসিপির গুরুত্বপূর্ণ বৈঠকগুলো হয় মিনিস্টার্স পাড়ায় সেখানে গত কয়েকটি বৈঠকে হাসনাতকে ডাকা হয়নি সে বৈঠকের পরে গোলাম আজম ইস্যুতে পোস্ট দেন এনসিপি ছাত্র সংগঠনের নেতারা বাক্সাসের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবুবাকের মজুমদার এক পোস্টে সময় থাকতে রাজাকারদের বাংলা ছাড়ার হুঙ্কার দেন ওই পোস্টে বাকের বলেন রাজাকার সময় থাকতে বাংলা ছাড় লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না ওলাম আজম তুই রাজাকার বাংলা কি তোর বাপ দাদার এন নেতা হাসনাত সাজিজের সাথে শিবিরের সক্ষতা যে বেশি সেটি আগেও দেখা গেছে গত নভেম্বর ডিসেম্বরে শিবের একাধিক অনুষ্ঠানে এই দুই নেতাকে শিবের অনুষ্ঠান গুলোর মধ্যমণি হিসেবে উপস্থিত থাকতে দেখা গেছে আবার গোলাম আজম ইস্যুতে এনসিপির অন্য নেতারা বেশ সুচার হল হাসনাথ সার্জেস একেবারেই মুখে পুরো পেটেছেন সব মিলে বেশ ইন্টারেস্টিং এবং কন্ট্রোভার্সিয়াল একটি পরিস্থিতি তৈরি হয়েছে তবে এর পেছনের ঘটনা যাই থাকুক যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের মুক্তি সংগ্রামের সুতিকাগার শেষ আবার দিচ্ছে আমার সোনার বাংলায় রাজাকারের ঠাঁই নেই হয়তো এভাবেই মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের স্বাধীনতার বিষয়টি বারবার তার অস্তিত্ব ফিরে পাবে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে